আসসালামু আলাইকুম বন্ধুরা। ভাই কি নিয়ে আসলাম? এটা কি ড্রোন? এটা তো দেখে ড্রোন মনে হচ্ছে না, কি ড্রোন মনে হয়? এটা ইউএফও।
না, রকেট।
ইউএফও ভাই, ইউএফও মানে কি জানেন? এলিয়েন যানের প্রোডাক্ট, এলিয়েন যানের প্রোডাক্ট। হ্যাঁ, সো বন্ধুরা সেরকম এলিয়েন যান রিভিউ করতে আসছি ভাই। এলিয়েনদের যান এটা, হ্যাঁ, ভিন গ্রহ থেকে আসছে। আর এটা হচ্ছে ইউএফও ড্রোন। আর এই ইউএফও এফপিভি ড্রোন আজকে আমরা পানির দামে বিক্রি করব। আর এটাকে মূলত এফপিভি ড্রোন বলে, যেটা ব্রাশলেস মোটর থাকে নিচের দিকে। আপনারা জানেন যে ইউএফও ড্রোন কাকে বলে। ইউএফও ড্রোনের মোটর সবসময় নিচে থাকে, আর এই ড্রোনের মোটর দেখেন নিচের দিকে। তাহলে এই ড্রোনটা আজকে আমরা পানির দামে বিক্রি করব, আর কত দামে বিক্রি করছি সেটা বলে দেবো। তার আগে চলুন ভিডিওটি শুরু করি।
বন্ধুরা চলুন আমরা ড্রোন ক্যামেরাটা অন করে নিই এবং অন করে ফ্লাইং করব আপনাদের সামনেই। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আমরা অন করে নিলাম। এখন আমরা ড্রোন ক্যামেরাটি আকাশে উড়াবো। সো এই যে দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আকাশে আমরা ফ্লাই করছি। একটা জিনিস লক্ষ্য করেন, এই ড্রোনের মোটর কিন্তু নিচের দিকে, সব ড্রোনের মোটর থাকে কিন্তু উপর দিকে। সো এই জন্যই এটা অন্যান্য ড্রোন থেকে আলাদা, কারণ এটা হচ্ছে ইউএফও ড্রোন। হ্যাঁ ভাই, ইউএফও হলো এলিয়েন যান, আর এই এলিয়েন যানদের মতো দেখতে একটি ড্রোন আমরা নিয়ে এসেছি, যেটা ইউরোপ কান্ট্রিতে খুবই চলে। অনেকে আমাদেরকে ফোন করে বলে যে ভাই এফপিভি ড্রোন কবে আসবে কবে আসবে। সো আপনাদের জন্য আমরা আবারও এফপিভি ড্রোন নিয়ে হাজির হলাম। আর এটা কিন্তু আমরা একদম সস্তা প্রাইসে বিক্রি করছি, যাদের বাজেট কম তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারে। এটা অর্ডার করার নিয়ম কিন্তু একেবারে সহজ। আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি, আমাদের নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আজকে যদি অর্ডার কনফার্ম করেন আপনি কালকে ডেলিভারি পেয়ে যাবেন, মানে 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে ডেলিভারি হয়ে যাবে। এই ড্রোনের নিচে দেখতে পাচ্ছেন দুইটা পাশাপাশি ইনফ্রারেড সেন্সর দেওয়া হয়েছে, যেটার কারণে এটা স্মুথলি মাটিতে ল্যান্ড করে। চার্জ শেষ হয়ে গেলেও এটা যেখান থেকে ফ্লাইং শুরু করেছিলেন সেখানে একদম স্মুথলি এটা ল্যান্ড করবে, কারণ এটার নিচে ইনফ্রারেড সেন্সর দেওয়া হয়েছে। তাছাড়া RGB lighting system আছে, যেটা রাতের বেলা আপনি ড্রোন ক্যামেরাটি উড়ালে খুবই সহজে এটা পজিশন আপনি বুঝতে পারবেন। এই ড্রোনের সাথে ডুয়েল ব্যাটারি দেওয়া হয়েছে, আর দুটা কিন্তু USB type C charging port, যেগুলো আপডেট এবং স্পেশাল ড্রোন সবগুলোতে কিন্তু USB type C charging port দেওয়া থাকে। ক্যামেরাটা দেখতে পাচ্ছেন আপনি রিমোট দিয়ে আপডাউন করাতে পারবেন, যেটাতে 80 ডিগ্রি অ্যাঙ্গেলে কোথাও দেখতে পাচ্ছেন আপনি ঘোরানো যাচ্ছে। তাহলে বন্ধুরা এত সুন্দর এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন আপনি নিতে মিস করবেন কেন? এটা স্টক কিন্তু একেবারে সীমিত, স্টক কিন্তু একদম কম। সো যারা নিতে চাচ্ছেন খুবই ফাস্ট আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে 01318038498। আমরা আবারও বলছি আমাদের নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আজকে অর্ডার কনফার্ম করলে আপনি কালকে হাতে পেয়ে যাবেন, মানে 24 ঘন্টার মধ্যে আপনার ডেলিভারি ব্যবস্থা চালু আছে।
বন্ধুরা, চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটির ভিডিও ফুটেজটা দেখাই।
কেমন লাগে দেখি।
সো এই মুহূর্তে আমি আপনাদের মাঝে এই ড্রোন ক্যামেরাটির ভিডিও ফুটেজ দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ভিডিও রেকর্ড করা যাচ্ছে আমাদের গ্রামের। সো এরকম ভিডিও রেকর্ড আপনিও করতে পারবেন আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি পারচেস করে। তাহলে বন্ধুরা আর দেরি করবেন না, এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বার হলো 01318038498, 01318038498, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। আপনি এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অনেক প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো চুরি করে নিয়ে দামি দামি প্রোডাক্ট কম দাম দিয়ে প্রতারণা করে। এসব প্রতারক চক্রের হাত থেকে সবসময় সাবধানে থাকবেন। যেখানে সেখানে অর্ডার করে প্রতারণার শিকার না হয়ে সঠিক জায়গায় সঠিক প্রোডাক্ট অর্ডার করবেন। পুরো বাংলাদেশে আমরা প্রোডাক্টটি ডেলিভারি করে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ধন্যবাদ।